মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে ঘোষিত আলটিমেটাম পার হয় বুধবার সকাল দশটার পর থেকে ঢাকা দক্ষিণ সিটি নগর ভবনের সামনে থেকে মিছিল নিয়ে মৎস্য ভবন ও কাকরাইল মোড় অবরোধ করে ইশরাক সমর্থকরা। ঢাকাবাসীর ব্যানারে মৎস্য ভবন ও কাকরাইলের মূল সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। রাস্তায় বসে স্লোগানে স্লোগানে বিক্ষুব্ধরা এই এলাকা মুখর করে তোলে। মূল সড়ক অবরোধের কারণে মৎস্য ভবন, কাকরাইল ও শাহবাগের আশপাশ এলাকায় দিনব্যাপী বন্ধ থাকে যান চলাচল। আন্দোলনকারীরা বলেন, পরিকল্পিতভাবে ইশরাক হোসেনকে শপথবাক্য পাঠ করানো থেকে বিরত রাখা হচ্ছে। সকল ষড়যন্ত্রে সমীচীন জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
উচ্চ আদালতের রায়ের পরেও কেন ইশরাককে মেয়র হিসাবে শপথ নিতে দেওয়া হচ্ছে না? এর কারণ কি? এটা জনগণ, এদেশের জনগণ জানতে চায়।
তাদের খামখেয়ালিপনা এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো তারা আটকে রাখছে।
তারা অপপ্রয়াস, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের সে অপচেষ্টারই ষড়যন্ত্রের একটি অংশ জনগণের মেয়র ইশরাক হোসেনকে তারা বসতে না দেওয়া।
এদিকে বুধবার সন্ধ্যায় কাকরাইলে বিক্ষোভ সমাবেশে যোগ দিয়ে ishraque hossain বলেন, এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা নির্বাচনের রোডম্যাপ চাই।
আমরা সুনির্দিষ্টভাবে নির্বাচনের রোডম্যাপ চাই। এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছে। এতদিন যখন আমরা বলতাম নির্বাচন নিয়ে, তখন একটা পক্ষ খুব আমাদের সমালোচনা করত, তারা মনে করতো আমরা ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি। কিন্তু আসল ব্যাপারটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো উড়ে এসে জুড়ে বসা কোনো ছোট রাজনৈতিক সংগঠন নয়,
এ সময় অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন ইশরাক।
যেখানে জনগণের সুষ্ঠু সঠিক।
পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।